আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর মা আজকে বাসায় রান্না করছে আলু দিয়ে শিং মাছের মজাদার ঝোল রেসিপি। মায়ের হাতে রেসিপিটা আমার খুব পছন্দের একটা রেসিপি, কারণ মায়ের হাতে ঝোল রেসিপিগুলো এতটাই পারফেক্ট আর স্বাদ হয় যে আমার বন্ধুদের সাথে শেয়ার না করে পারলাম না। আর মা এখানে আলু দিয়ে শিং মাছটা রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। চলো বন্ধুরা, তাহলে মা কীভাবে এই মজাদার রেসিপিটা রান্না করছে তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক, আশা করি ভালো লাগবে। আর মা এখানে রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছে, আর এখন সয়াবিন তেল অ্যাড করে দিল। আর তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। আর একদমই পরিমাণে অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর পেঁয়াজটা আস্তে আস্তে লাল হয়ে এসেছে। মা এখন মরিচ আর হলুদের গুঁড়া আর সাথে সামান্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দিল মশলাটা কষানোর জন্য। মায়ের হাতে ঝোল রেসিপিগুলো এতটাই পারফেক্ট হয়, পাতলা বা ঘন কোনোটাই না, একদমই মিডিয়াম পারফেক্ট একটা রেসিপি যে আমার যে কোনো বন্ধু খেলে এর স্বাদ কখনোই বলবে না। আর মা এখন রসুন বাটা দিয়ে দিল, এতে দারুণ একটা ফ্লেভার আসে যে কোনো রান্নার রেসিপিটাতে। আর মা এখন সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। মশলাটা যত কষানো হয় মাছের রেসিপিগুলো খেতে ততটাই দারুণ লাগে। আর মশলাটা ভালো মতো কষানো হয়ে গেল। আর মা এখন শিং মাছগুলো ছেড়ে দিচ্ছে। ভালো করে মা এখন মাছগুলো কষিয়ে নিচ্ছে মশলাগুলোটাতে। মাছগুলো কষানো হয়ে গেল। এখন মা হচ্ছে মাছগুলো তুলে রাখছে। আর এখন হচ্ছে মা শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করার জন্য সেই মশলাটাতে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছে। সবগুলো আলু মা এখন একে একে মশলাতে দিয়ে দিল। আর এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিয়ে আলুগুলো মশলাটার সাথে কষিয়ে নিচ্ছে। আলুটা যাতে সুন্দর মতো গলে যায় তাই মা কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখছে। ঢাকনাটা তুলে নিল বন্ধুরা। আবারও মা ভালো করে আলুগুলো নাড়াচাড়া করে নিচ্ছে। আলুগুলো সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। আলুগুলোর সাথে এখন মা বেশি করে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছে। এতে কাঁচামরিচের সুন্দর স্বাদটা একদম রান্নাটাতে চলে আসবে। তাই মা এখন কাঁচামরিচ আর আলু দুটোই একসাথে ভালো করে নাড়াচাড়া কষিয়ে নিল। আর এখন যেহেতু ঝোল রান্না করবে তাই হচ্ছে মা পানি দিয়ে দিচ্ছে। পানি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু বন্ধুরা, কালারটা কিন্তু অসাধারণ এসেছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। তাই হচ্ছে মায়ের হাতে এই রেসিপিটা আমার খুব পছন্দের একটা রেসিপি। আমার বন্ধুরাও যদি একবার হলেও ট্রাই করে, আমার বন্ধুদেরও একটা ফেভারিট রেসিপি হয়ে যাবে আশা করি। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঢাকনাটা তুলে নিচ্ছি, বলক চলে এসেছে। আর পুরোপুরি এখন বলক চলে আসলে মা আগে থেকে হচ্ছে কষানো শিং মাছগুলো দিয়ে দিচ্ছে।
দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে ঝোলটাতে মাছগুলো ডুবিয়ে নিচ্ছে। মায়ের হাতে এরকম ঝোল রেসিপিগুলো খুব খেতে একদমই লোভনীয় বন্ধুরা, যে না ট্রাই করলে বুঝতেই পারবে না। আর মা এখন দিয়ে দিচ্ছে হচ্ছে টমেটো, এতে মাছের রেসিপিটা খেতে আরও বেশি দারুণ লাগে। আর সাথে এখন মা উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে ধনিয়া পাতা, কারণ মাছের রেসিপিতে একটু ধনিয়া পাতা দিলে দারুণ একটা ফ্লেভার আসে আর খেতে জাস্ট অস্থির লাগে। আবারও মা ভালো করে একটু নাড়াচাড়া করে নিল আর আস্তে আস্তে বলক চলে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আরও যত বেশি তেল ছাড়বে আর এই ঝোল রেসিপিটা দেখতে আরও বেশি দারুণ লাগে আর খেতে তো জাস্ট অসাধারণ। আমার সকল বন্ধুরা কিন্তু একবার হলেও আমার মায়ের হাতে এই শিং মাছ দিয়ে আলু দিয়ে রেসিপিটা ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।